বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতা ও আন্তর্জাতিক বাণিজ্যে নানামুখী চাপের মধ্যেও ঘুরে দাঁড়িয়েছে দেশের প্রধান সমুদ্র বন্দর। দু হাজার পঁচিশ সালে সবকটি প্রধান সূচকে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে চট্টগ্রাম বন্দর। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় ভাতিজি ও নিজ কন্যাকে সঙ্গে নিয়ে বাড়িতে বেড়াতে যাওয়ার পথে স্বর্ণালঙ্কার ছিনতাইয়ের শিকার হয়েছেন ফয়জুন্নেসা নামের এক গৃহবধূ। এই ঘটনায় সিএনজি অটোরিকশা সহ এক চালককে আটক করেছে পুলিশ। তবে ঘটনার সঙ্গে জড়িত অপর এক ছিনতাইকারী পালিয়ে গেছে। চট্টগ্রামের বাঁশখালীতে সাত বছর বয়সের বাক প্রতিবন্ধী এক শিশুর মরদেহ পুকুর থেকে উদ্ধার করেছে স্থানীয়রা। প্রতিবন্ধী ওই শিশুর নাম জায়েদ চৌধুরী জায়ান। কক্সবাজারে ধর্ষণের শিকার এক কিশোরী গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। শহরের সিটি কলেজ সংলগ্ন এলাকায় বসবাসকারী ওই কিশোরী কক্সবাজার সদর হাসপাতালের আইসিইউতে মারা যায়। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের তিনটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তথা ওসিকে প্রত্যাহার করে নতুন ওসি নিয়োগ দেওয়া হয়েছে। হাটহাজারীতে সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ আরিফুল ইসলাম আদিল নামের রাউজানের এক যুবক নিহত হয়েছে।